গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, ঘরের কিন্তু সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, স্নানও করে ফেলেছি আর রেডিও হয়ে নিয়েছি। কোথায় যাবো নিশ্চয়ই ঠিক বুঝতে পারছো, দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। তো চলো এখন ঠাকুরটা দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। কালকে রাত্রিবেলায় তোমাদের দাদাকে বলে দিয়েছিলাম ফুল আনার জন্য, রাত্রিবেলায় ফুলটা এনে রেখে দিয়েছিল, যার কারণেই এত সকাল সকাল ঠাকুরটা দেওয়া সম্ভব হলো। কারণ কি বলতো, এত ভোর ভোর তো ফুল নিয়ে কেউ বসে না, তাই না? তো চলো এবারে যেখানে যাব রেডি হই আর একটু। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও হয়ে গেছে রেডি, আর ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। এবার তোমাদের দাদা শুধু তালা দেবে, ব্যাস। হেডফোন ঢোকানো হয়নি। তো দেখো একদম বেরিয়ে পড়েছি রেডি হয়ে রাস্তায়। একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে। ঠিক টাইমে চলে এসেছি, বাস স্ট্যান্ডে সদ্য পৌঁছেছি আর 5 নম্বর বাস চলে এসেছে, আর সিটও পেয়ে গেছি। তোমাদের দাদা আর আমি এক জায়গায় বসেছি, আর তোমাদের ভাইপো এই দেখো। তো চলো একবার হাওড়ায় গিয়ে দেখাচ্ছে। তো দেখো হাওড়ায় পৌঁছে গেছি, আর এই যে তোমাদের দাদা টিকিট কাটছে। আনন্দ আনন্দ, বিশাল আনন্দ হচ্ছে। এই যে এই বাসটায় যাবো আমরা। এই দেখো তোমাদের ভাইপোর কাণ্ড দেখো, সকালে সকাল সকালে সকাল খাচ্ছে লুচি আর তরকারি, বুঝেছো? রাস্তায় বেড়ালে প্রচন্ড পরিমাণে খিদে পায়। কি চিপস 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 তোমাদের ভাইপোর জন্য, বুঝেছো? এই দেখো, আর এই ভাইপোর কাণ্ডটা দেখো, সকাল সকাল দেখো কিরকম একদম কচুরি আর আলুর দম। গাড়ি ছেড়েও দিয়েছে। তো চলো কোথায় যাচ্ছি দেখো, আর একটুখানি প্রায় চলেই এসেছি, আর একটু
পিওর নেই, 15 কিলো হয় কোথায়?
ব্যাস ব্যাস চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
10 কেজি
বুঝতেই পারছো কোথায় এসেছি।
10 কেজি 105 গ্রাম।
এই দেখো আমার মা, আর এইটা, এটা কে?
আমি বলি 15 কেজি হয়ে যাবে।
এইটা কে?
এটা দাদা, এটা কে বল?
এটা আমার ভাই, এটা আমার ভাই, কালকে এসেছে হায়দ্রাবাদ থেকে। তো চলো আবার পরে কথা বলবো। চপ মুড়ি আর সাথে রয়েছে পেঁয়াজ, সাথে ভাই খাচ্ছে, আর তোমাদের দাদা আর ভাইপো ঘরের ভিতরে খাচ্ছে। মা এখনো বসতে পারেনি, মা এই যে কাস্টমার দিচ্ছে।
তো দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে তরকারি বসিয়েছি। তো চলো রান্নাটুকুন করি, তারপর তোমাদেরকে দেখাবো কি রান্না করলাম। এখানে কিছুটা হয়েছে, তো যাই হোক রান্নাটুকুন করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো বলবে যে বৌদি বাপের বাড়িতে এসে রান্না করছো। অ্যাকচুয়ালি কী বলো তো, মা এত ছোটা দৌড়া করে কাজ করে না, বলার মতন নয়, বুঝেছো তো। তো একটু মায়ের হাতাপাতি করে যদি আমরা কাজ করতে পারি, আমাদের নিজেদেরকেও ভীষণ ভালো লাগে, বুঝেছো তো। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, রান্নাটুকুন করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আমি কী রান্না করলাম, ঠিক আছে?
ওই সুতো
এই দেখো আজকে আমাদের রান্না হয়েছে কুচালু ভাজা, পোস্ত, গোটা জিরা, শুকনো লঙ্কা ছড়িয়ে। আর এইটা কি বলতো, সব রকম সবজি দিয়ে, ফুলকপি দিয়ে, ল্যাবড়া বড়ি দিয়ে করেছি।
সুতোটা দাও না।
আর এইটা মাছের ঝাল সরষে মশলা দিয়ে, দেখতে পাচ্ছ, মানে তেল ঝাল যাকে বলে, ঠিক আছে।
হয়ে গেছে সব।
আর অবশ্যই রয়েছে ভাত।
স্বাদ আলাদা, এর স্বাদ আলাদা,
দেখো সবাই মিলে একদম সব পরিবারে খেতে বসে গেছি।
পেটির স্বাদ আলাদা হবে আর টাকার স্বাদ আলাদা হবে।
এই যে বাবা, মা, তোমাদের ভাইপো, তোমাদের দাদা, আর এই যে আমার ভাই, সবাইকে দিয়ে খেতে বসেছি।
একটু ভেঙে দেখ।
মাছের ঝাল, কুচালু ভাজা, ল্যাবড়া, আর এই যে একটা করে ডিম সিদ্ধ। মা ছাড়াচ্ছে আর সবাইকে একটা করে দিচ্ছে।
প্রোটিন।
প্রোটিন, হ্যাঁ। আর এই যে আমি বসেছি খেতে, ল্যাবড়াটা আমার এখানে রয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এখানে আমার ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা।